আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান।
ব্যান্ডেল রত্নকুটির জুয়েলার্সের বর্ষপূর্তি উপলক্ষে আগামী 13ই ডিসেম্বর আসতে চলেছেন টলিউডের খ্যাতনামা অভিনেতা সুমিত গঙ্গোপাধ্যায়। বর্ষপূর্তি উপলক্ষে 13 থেকে 15 এই 3 দিন ব্যাপী থাকছে নানান অফার। স্বর্ণালঙ্কারের পাশাপাশি আসল গ্রহরত্নের ঠিকানা রত্নকুটির জুয়েলার্স। দুর্দান্ত সব অফার পেতে ব্যান্ডেল গান্ধী কলোনি মোড়ের কাছের রত্নকুটি জুয়েলার্সে আসুন 13 থেকে 15ই ডিসেম্বরের মধ্যে।
নমস্কার, ব্যান্ডেল রত্নকুটির বর্ষপূর্তি উপলক্ষে 13 ডিসেম্বর আমাদের শোরুমে বিশেষ অতিথি হিসেবে থাকছে টলিউড অভিনেতা সুমিত গাঙ্গুলি। এই উপলক্ষে থাকছে কিন্তু 13ই ডিসেম্বর থেকে 15ই ডিসেম্বর সব ধামাকা ধামাকা অফার। এই ধামাকা অফার পেতে গেলে কিন্তু আসতে হবে রত্নকুটি জুয়েলার্সে। আর এই উপলক্ষে আপনারা কিন্তু সবাই আমন্ত্রিত। আমাদের অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি, ব্যান্ডেল গান্ধী কলোনি, ব্লুমিং বার্ডস স্কুলের ঠিক পাশে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করেও কিন্তু আসতে পারেন। নমস্কার।
১৭তম হুগলি–চুঁচুড়া বইমেলা শুরু হতে চলেছে ১৩ই ডিসেম্বর। চুঁচুড়া ময়দানে এই বইমেলা চলবে ২১শে ডিসেম্বর পর্যন্ত। হুগলি চুঁচুড়া এবং পাশাপাশি শহরগুলিতে বইমেলার খবর পৌঁছে দিতে রবিবার বিকেলে হুগলি পিপুলপাতি এইচআইটি কলেজের সামনে থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করল হুগলি চুঁচুড়া বইমেলা কমিটি। এই পদযাত্রায় পা মেলান কবি, সাহিত্যিক, চিকিৎসক, বুদ্ধিজীবী সহ বইপ্রেমী সমাজের বহু মানুষ। এছাড়া সাংস্কৃতিক দলগুলির উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিনের এই পদযাত্রার সূচনা করেন লেখক চিকিৎসক অক্ষয় কুমার আঢ্য।
আজকে ১৭তম বইমেলার পদযাত্রায় আমরা বইয়ের জন্য, সুস্থ সংস্কৃতির জন্য পথ হাঁটছি। আমরা যতটা হাঁটবো পৌঁছবো তার চাইতে অনেক বেশি, কারণ এ শহরের ১২ মাসের ১৪তম পার্বণ হুগলি চুঁচুড়া বইমেলা ১৩ থেকে ২১শে ডিসেম্বর চুঁচুড়া ময়দানে। ওই ৯টা দিন আমাদের শহরের সমস্ত বইপ্রেমীদের সমস্ত রাস্তা তারা এসে একত্রিত হবে একটা জায়গাতেই, সেটা হচ্ছে বইমেলা প্রাঙ্গণ। সেই উদ্দেশ্য নিয়েই আজকে পথ হাঁটা। এবছর আমাদের মোট ৭৯টি স্টল হচ্ছে, গতবার ৭৪টি ছিল, এবার ৭৯টি বুক স্টল হচ্ছে। আমরা সব প্রেস কনফারেন্সে বলে দেবো, প্রতি বছর চমক থাকে, এবছরও চমক থাকবে। আজকে দেখছেন সহস্রাধিক মানুষ আজকে পথে নেমেছে বইয়ের জন্য, সুস্থ সংস্কৃতির জন্য তারা আজকে পথে নেমেছে। সহস্রাধিক আমাদের শহরের বইপ্রেমী মানুষ, কবি, প্রাবন্ধিক, গল্পকার, বিভিন্ন নাচ গান আবৃত্তি, বিভিন্ন সাংস্কৃতিক সংস্থা, তাদের কর্ণধার আমাদের শহরের প্রথিতযশা যারা শিল্পী, তারাও আজকে পথে নেমেছে বইয়ের জন্য, সুস্থ সংস্কৃতির জন্য।